রাত পোহালেই পৌষের সংক্রান্তি বা বিদায়। পৌষ পার্বণ পিঠাপুলির সময়কাল। খেজুরের নলেন গুড় আর নতুন ধানের চালের গুঁড়ায় ভাপা পিঠা, পুলি পিঠা, বিবিখানা পিঠা, পাক্কন, দুধে ভেজা চিতই এমন নানা পিঠার ধুম পড়েছে। শীতের আবেশে পিঠাপুলির শুভেচ্ছায় দর্শক শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান এ সপ্তাহের সংস্কৃতি। অনুষ্ঠান উপস্থাপনায় আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জেনিন। প্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই এ সপ্তাহে সংস্কৃতি পাড়ার খবরাখবর নিয়ে সংস্কৃতি সংবাদ।
নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ, এই স্লোগান নিয়ে ১০ জানুয়ারি পর্দা উঠেছে ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। উদ্বোধনী দিনে চীনা চলচ্চিত্র the journey to no end এবং বাংলাদেশের চলচ্চিত্র উৎসব এর প্রদর্শনী হয়। কিউবার ছবি the Implacable Times of Pablo, Bosnia and হার্জেগোভিনার ছবি রেক, বেলজিয়ামের ছবি not alone, চীনের ছবি my father son. Rainbow চলচ্চিত্র সংসদ আয়োজিত উৎসবে বিশ্বের ৭০টি দেশের ২৪৬টি সিনেমা প্রদর্শিত হচ্ছে। জাতীয় জাদুঘরের দুটি auditorium, Shilpakala academy, Alliance Francaise de Dhaka, Stamford বিশ্ববিদ্যালয় অডিটোরিয়াম ও সৈকত সহ ৫টি ভেন্যুতে ছবিগুলো প্রদর্শিত হচ্ছে।
অঞ্জনে মঞ্জুলকায়, অঞ্জনে
বেঙ্গল ফাউন্ডেশনের আয়োজন হয়ে গেল ঠুমরি ও প্রাণে খেলা শীর্ষক দুই দিনের বৈঠকি আয়োজন। আয়োজনে দেশের খ্যাতনামা শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।
মনে একাকিনী রয়েছে প্রতীক্ষায়।
বেঙ্গল শিল্পালয়ে আয়োজিত দুই দিনের আসরে প্রথম দিন ঠুমরি পরিবেশন করেন চৈতি কাজরি, সাদরা ও ধুন পরিবেশন করেন কণ্ঠশিল্পী সুপ্রিয়া দাস, অভিজিৎ কুণ্ড ও সুস্মিতা দেবনাথ। শিল্পীদের সঙ্গে সারেঙ্গিতে সঙ্গত দেন সৌনক দেবনাথ এবং সরোদে সঙ্গত করেন শিল্পী ইশরাফ ফুলজরি খান। তবলায় সহযোগিতা করেন ইফতেখার আলম প্রধান এবং হারমোনিয়ামে বিজনচন্দ্র মিস্ত্রি। বেঙ্গল পরম্পরা সঙ্গীতালয়ের অগ্রজ স্কলারদের এই আয়োজন দর্শকদের মুগ্ধ করে।
কানে ডাকে কারে আয় আয় আয়।
দর্শক, এবারে থাকছে মঞ্চকথা। মলিয়রের নাটক তার্তুফ। দীর্ঘ বিরতির পর ঢাকার মঞ্চে মঞ্চস্থ হল জগৎবিখ্যাত নাট্যকার মলিয়রের নতুন নাটক তার্তুফ। নাটকের কাহিনীতে বিশেষ লেবাস কাজে লাগিয়ে লোক ঠকানোর গল্প বলেছেন নাট্যকার। নাটকটি মঞ্চে এনেছে নাটকের দল থিয়েটারিয়ান। তার্তুফ নিয়ে এবারে মঞ্চকথা।
লোকটা তোমাকে এত মোহিত করে ফেলেছে, আজ যা ঘটে গেল না তা নিয়ে যদি তোমাকে আমি কিছু বলি কিছুতে বিশ্বাস করবে না।
দেখো my dear, আমি বিশ্বাস করি যা চোখে দেখি। আমি জানি আমার ওই দুর্বৃত্ত ছেলেটাকে তুমি কতখানি ভালোবাসো। তারপরও বলছি, যে চালাকি ও চালাতে চেয়েছিল ওই সৎ ব্যক্তির
অগো নামের এক বিত্তশালী ব্যক্তি তার্তুফ নামের এক ভণ্ড সাধুকে অন্ধভাবে বিশ্বাস করে। তার্তুফ কৌশলে অগর বাড়িতে আশ্রয় নেয় এবং ধীরে ধীরে তার সম্পত্তি ও পরিবারের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। তবে শেষ পর্যন্ত তার্তুফের আসল রূপ সবার সামনে উন্মোচিত হয়।
মানুষ যাকে ভালোবাসে তার দ্বারা সবচেয়ে বেশি ঠকে। আর তোমরা দেখে নিও আত্মাভিমানের গৌরবে কি করে সবকিছু গড় গড় করে পরিষ্কার করে দেয়। যাও ওকে এখানে নিয়ে এসো। ঠিক আছে ম্যাডাম। আর তুমি, তোমরা যাও, যাও তুমি যাও। আর তুমি তাড়াতাড়ি চলো, টেবিলের তলে ঢোকো।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে মঞ্চস্থ হয়ে গেল ভণ্ডামি, প্রতারণা ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সাহসী ও বুদ্ধিদীপ্ত নাট্য উপস্থাপনা ফরাসি নাট্যকার মলিয়র রচিত ব্যঙ্গাত্মক কমেডি নাটক তার্তুফ।
তোমাকে ভয় দেখাচ্ছে, তুমি ওর জন্য এত ভালো কাজ করলে ওসব ভুলে গেল কি করে? আসলে জানো কি বাবা, ওর এত নিচে স্পর্ধা আমাদের লাগানোর যোগ্য নয়। তুমি ওকে যে দান করেছো সেই দানকে এখন অস্ত্র হিসেবে ব্যবহার করছে তোমারই বিরুদ্ধে।
থিয়েটারিয়ানের প্রযোজনায় লোকনাথ ভট্টাচার্য অনুবাদিত নাটকটির মঞ্চ, আলোক পরিকল্পনা ও নির্দেশনায় আছেন রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষক ধীমানচন্দ্র বর্মন।
লিও, আমি কেন?
সেই কৈফিয়ত আপনাকে কেন আমি দেব? আর এত উদ্বিগ্নতার পর আপনি এবার একটু শান্ত হয়ে বসুন। আমাদের শাসন ব্যবস্থার এখন চরম উন্নতি হয়েছে। প্রশাসনের চোখকে এই ধরনের ভণ্ড বদমাশরা আর ফাঁকি দিতে পারে না। আর আমি একজন গোয়েন্দার লোক।
নর্মালি আমরা আসলে মঞ্চে কমেডি দেখি না, মঞ্চে আমরা দেখি একটু সিরিয়াস টাইপ নাটক, কিন্তু কমেডি যেভাবে তার তো মঞ্চে নিয়ে আসলো এবং সবাই যেভাবে আনন্দ পেল, এটা সত্যি অসাধারণ। প্রত্যেকের অভিনয় ছিল অসাধারণ। আর যিনি নির্দেশক উনি তো অবশ্যই খুব খুব ভালো কাজ করেছেন, কস্টিউমও খুব ভালো ছিল, সঙ্গীতও ভালো ছিল, মানে সব কিছু মিলে একটি প্রাণবন্ত পরিবেশনা।
একটা পরিবার থেকে শুরু করে একটা প্রশাসন পর্যন্ত সিস্টেমের প্রত্যেকটা স্টেজে আমরা দেখতে পাচ্ছি যে সবাই এটা নিয়ে সচেতন। সেটা নাটকে খুবই ভালোভাবে প্রতিফলিত হয়েছে। সো নাটকের রিয়াকশনটা আমরা যদি বলি ভিউয়ার হিসেবে যথেষ্ট এক্সপেকটেশনের থেকে ভালো ছিল।
এই যে ধর্মকে নিয়ে পুঁজি বা ধর্মকে নিয়ে ব্যবসা, এটা আসলে দেশ কাল ভেদে সবসময় চলে আসছে, আগেও চলে আসছে, এখনও চলে আসছে, ইন ফিউচার I hope মানে আমরা চাই এগুলো যাতে না চলুক।
সবার নাটক এত সুন্দর ছিল, মানে মনে হচ্ছিল তারা আসলেই তাদের কথাবার্তা আসল লেগেছে, মানে ভাবাই যায় না যে তারা নাটক করছে। অনেক ভালো লাগলো।
Art gallery. দর্শক, এবারে থাকছে চারুকলার ৪১ ব্যাচের শিল্প প্রদর্শনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে চলছে ৪১তম ব্যাচের ৪৪ বন্ধুর অংশগ্রহণে শিল্পকর্ম প্রদর্শনী। ১৯৮৯ থেকে ৯০ বর্ষের বা ৩৫ বছর পূর্বে শিক্ষাজীবন শেষ করে সকলেই কর্মজীবনে নানা পেশায় জড়িত, কাজেই নানা অভিজ্ঞতার প্রকাশ ঘটেছে তাদের কাজে। চারুকলায় ৪১তম ব্যাচের প্রদর্শনীর খবর নিয়ে আমাদের এবারের পর্ব আর্ট গ্যালারি। পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রদর্শনীতে অংশ নিতে ও বন্ধুত্ব উদযাপনে একত্রিত হয়েছে বন্ধুরা। ৪১ ব্যাচের ক্লাস শুরু হয়েছিল ১৯৮৯ সালের ৭ জানুয়ারি। দিন স্মরণে প্রতি বছর এই ব্যাচের শিক্ষার্থীরা মিলে আয়োজন করেন নিজেদের কাজ নিয়ে প্রদর্শনী। এবারও ৪১ ব্যাচের ৪৪ জন শিল্পীর ৮১টি শিল্পকর্ম নিয়ে আয়োজিত হচ্ছে প্রদর্শনী। প্রদর্শনী চলবে ১৩ জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল ১১টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত প্রদর্শনী সকলের জন্য উন্মুক্ত।
সব বন্ধুত্ব মিলে এত আন্তরিকতা আমাদের ভিতর যে এটা বলা বাহুল্য। এবং আমরা প্রতি বছরই এই 7ই জানুয়ারিতে সবাই একসাথে মিলিত হই, যে যেখানেই থাকি। এবং আমি বাইরে থাকি, আমি আমেরিকাতে থাকি, এবং আমি প্রতি বছরই চেষ্টা করি ওদের সাথে মিলিত হতে।
আমাদের বন্ধুরা যে সবাই চর্চার মধ্যেই আছে সেটা এই এক্সিবিশনটা দেখলে অবশ্যই সেটা বোঝা যায়। আমরা সবাই মানে একই সাথে থাকি, কিন্তু প্রত্যেকের কাজই আলাদা।
এই সময়ে যে আমাদের যে একটা অবস্থা চলছে, সেইখানে যে আমার ছোটবেলাটাকে আসলে আমি যে ধারণ করতে পারছি, এটাও আসলে অনেক বড় একটা ব্যাপার।
আমরা ভেবেছিলাম যে অনেকদিন পরে একটা এক্সিবিশন করতেছি, যদি কোয়ালিটি না হয় তাহলে তো বিপদ, মানে একটা প্রেস্টিজ ইস্যু। বাট ডিসপ্লে করা, সবার কাজ দেওয়ার পরে মনে হলো ফাটাফাটি কাজ হয়েছে।
এই 7ই জানুয়ারি আমাদের ক্লাস শুরু হয়েছিল 1990 সালের। এই দিনটা আমরা প্রতি বছরই কোনো না কোনোভাবে উদযাপন করি। সেটার সাথে আমাদের যুক্ত হয়েছে আমাদের পরিবার, সন্তানরা।
দর্শক, আমাদের এবারের পর্ব এ সপ্তাহের সিনেমা। এই পর্বে থাকছে ঢাকায় স্প্যানিশ নির্মাতা ইজাবেল এগেরার এল সুয়েনা দে লা সুলতানা। রোকেয়া সাখাওয়াত হোসেনের সুলতানাস ড্রিম অবলম্বনে একই নামের একটি অ্যানিমেটেড সিনেমা নির্মাণ করেছেন স্প্যানিশ নির্মাতা ইজাবেল এগেররা। 2023 সালে নির্মিত ছবিটির স্প্যানিশ নাম এল সুয়েনা দে লা সুলতানা নিয়ে এবারে আমাদের সিনেমা।
1905 সালে ভারতের মাদ্রাজের বা বর্তমান চেন্নাইতে the Indian ladies ম্যাগাজিনে প্রথম প্রকাশিত হয় সুলতানাস ড্রিম। পরে সুলতানার স্বপ্ন নামে এটি বাংলায় প্রকাশিত হয়। 2012 সালের দিকে নয়াদিল্লির এক আর্ট গ্যালারিতে সুলতানাস ড্রিমের একটি কপি ইসাবেল এরগেরার নজরে পড়ে, যার চূড়ান্ত পরিণতি অ্যানিমেটেড ছবি এল সুয়েনো দা লা সুলতানা। সুলতানাস ড্রিমের প্রিমিয়ার হয় 2023 সালে স্পেনের San Sebastian আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে।
First time in India. Did you come with your husband?
পরে স্পেনের প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি।
This is Sultana's dream, the terrible vengeance on men.
A terrible revenge.
Condemned to live in the place where they belong to.
Here, we do the logical thing. Instead of locking away women to keep them safe, we lock up hungry, ravening beasts.
Bharat, Sweden, Germany, France, Switzerland সহ 15টিরও বেশি দেশে প্রদর্শিত হয়েছে এল সুয়েনো দা Sultana.
I want to start tonight with its first recorded example of a man telling a woman to shut up.
Are you looking for Rokeya's grave?
রোকেয়ার স্বদেশবাসীর জন্য ঢাকায় আসছে সিনেমাটি। 16 জানুয়ারি স্টার সিনেপ্লেক্সে মুক্তি পাওয়ার কথা রয়েছে Sultana's dream.
Nothing you can say can pull me away from you. I love you.
You are very quiet today.
I am not too quiet.
এ সপ্তাহের গান এই পর্বে থাকছে আরজ আলী বাউলের কথা। খেয়ালি এক বাউল, এক বাউলা শিল্পীর কথা বলবো এবারে। জীবনভর তিনি যাপন করেছেন হাউসের জীবন। স্কুলে চাকরির পাশাপাশি গানের হাতে খড়ি। অবসর জীবনে তালযন্ত্র তৈরি, আসরে দোতারায় সঙ্গত ও গান বেঁধে গান গেয়ে সময় পার করেন আরজ আলী বাউল। নওগাঁর আরজ আলী বাউলকে নিয়ে আমাদের এবারের পর্ব এ সপ্তাহের গান।
আমার নিজের বুঝাকে বহিবে, রাখবো কোথায় যাইয়া রে আমি,
হাড় কাঁপানো শীতের এক সকালে নওগাঁর বদলগাছি শহরের উপকণ্ঠে ছোট যমুনার পাড়ে দেখা অসিতুষ আরজ আলী বাউলের সঙ্গে।
আমি দুঃখের সারি গাইয়া। তখন থেকে আমাকে সবাই ভালোবাসতো বা গান গাওয়ার সুযোগ।
সঙ্গী সাথী তালযন্ত্র দোতারা, দেখেই বোঝা যায় সুরের মানুষ একজন। তার নিজের মুখেই শোনা যাক তার সুরের জগতে যাত্রার কাহিনী।
একটা অনুষ্ঠানে আমি গেলাম গান গাওয়ার জন্য, তো বলতেছে যে আজকে তো 21শে ফেব্রুয়ারি, তো তোমার যদি কোনো দেশের গান লেখা থাকে, জানা থাকে তাহলে গাও। তখন আমি এসে দেশের গান লিখলাম। কে বলে মা তোমার ছেলে যুদ্ধে গেছে মোরে, তোমার ছেলের হাতে মাগো জয়ের নেশানুরে, তোমার ছেলের হাতে মাগো জয়ের নেশানুরে, কে বলে মা তোমার ছেলে যুদ্ধে গেছে মোরে। ভক্তিমূলক গান গাই থাকি। ওই নামেতে হরে মাতাল, নবী হয় পারের কান্ডারি পর পারের হাল, ওই নামেতে হরে মাতাল। অতীন্দ্রনাথ যিনি ওই একটা গান আমি শুনছিলাম, আজ কিবা কথা কইলেন অমুর দাউরা, এই গানের সুরেই আমি একটা গান বানছি। উনি একজন গুরু মানুষ, বড় মাপের মানুষ। গলার হার মোহর খসিয়া পড়ল নদীর জলে, হাটে আসিয়া আজি হাউসের সাঁতার দিতে গলার হার মোহর পড়ল খুশি
যাত্রাপালায় অভিনয় ও বিবেকের চরিত্র বরেন্দ্রর অন্যতম সাংস্কৃতিক সংগঠন বৈশাখীর সঙ্গীত শাখার হাল ধরেন।
আমাদের যাত্রাতে এই বিবেকের রোলটা আপনাকে করতে হবে, আমি করে দিই।
কাঁধের দোতারাটি তার নিজের হাতে গড়া।
আমি ওই বিবেকের অভিনয় করেও আমি অনেক পুরস্কার।
দেখার জন্য নিয়ে গেলেন তার সেনপাড়ার কুটিরে।
হেমা, চেয়ারগুলো বার করে দাও তো। বিবেকের রোলটা আপনাকে করতে হবে, আমি করে দিই। আমি ওই বিবেকের অভিনয় করেও আমি অনেক পুরস্কার পেয়েছি। যে কিছু কিছু গান আছে আমি ওই বই ওনারা ইয়ারসিল করে, ওই ইয়ারসিলের কিছু কিছু গান আমি নিজে লিখেও আমি বিবেকের অভিনয়। এখন বিচিত্রা বা অনুষ্ঠানে, এখন এই বৈশাখী ক্লাব, এখানে জড়িত আছি বহুদিন থেকে, আজও আছি, হয়তো মরার আগ পর্যন্ত থাকবো। সবাই ভালোবাসা আমাকে, ভালোবাসা সবার নিয়ে আসে, এখনও চলতেছি। এই তো কলেজ থেকে অবসর হলাম, তবে ভাবতেছি এক জায়গাতে ছিলাম, জীবন জীবিকা সেটা আল্লাহর ইচ্ছায় আল্লাহ পার করবে। ছাতুনের কাঠ, নিম কাঠ, মেহগনির কাঠের আমি বানাইনি এখনও, আমের কাঠে হয়, তো এইসব কাঠই হয়। বিশেষ করে নিম কাঠ, কাঁঠাল কাঠ, ওই যে ছাতুন কাঠ, এটার চাহিদাই বেশি। ছাতুন কাঠটা পাতলা, ওটা যেটা ছাতুনের কাঠ, মানে আসরিয়া যদি গান হয় তাহলে ছাতুনের কাঠ হলে পাতলা হয়। মানুষের ভালোবাসা প্রেম রয়ে যাবে চিরদিন, মানুষ তো রবে না, মানুষ রবে না। এছাড়া আমি শুক্রবার শনিবার ছুটি থাকি, এগুলো বাড়িতে এগুলো করি। কোনো জায়গায় গানের অর্ডার হলে সেখানেও যাই, হ্যাঁ সেখানেও যাই।
গান গাইতে যান?
সারে না তো অনেকে, আর ভাই আপনার যাতে দোতারা বাজান লাগবে বা গান গাওয়া লাগবে। টিভির পর্দার দেখে অনেক অনেক মিডিয়া আসে, অনেকে নিয়ে যায়, তা আমার ভাগ্যে কেন এটা জুটে না? মনে মনে এটা চিন্তা করি, চেষ্টা করি। বাল্য শিক্ষা ছবিটা দেখলাম, ইলিয়াস কাঞ্চন, খুদা তোমার এই দুনিয়া, এই গানটা গেল। তখন নায়িকা আসলো, তাকে নিয়ে গেল।
বিশ্ব চলচ্চিত্র এবারে পর্বে থাকছে প্রতিরোধের উপাখ্যান Palestine 36। Jeddah Red Sea International Film ফেস্টিভ্যালে দর্শকদের প্রশংসা কুড়ানোর পর নির্মাতা অ্যানমেরি জাসিরের বহুল আলোচিত সিনেমা প্যালেস্টাইন 36 সৌদি আরবের প্রেক্ষাগৃহেও মুক্তি পেয়েছে ছবিটি। প্যালেস্টাইন 36 নিয়ে এবারে বিশ্ব চলচ্চিত্র।
ফিলিস্তিনি জনগণের প্রতিরোধ, ত্যাগ এবং টিকে থাকার লড়াইয়ের এক গভীর মহাকাব্য। পাঁচটি আন্তঃসংযুক্ত গল্পের মাধ্যমে এতে ফুটিয়ে তোলা হয়েছে কিভাবে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের গ্রামগুলো ঐক্যবদ্ধ হয়েছিল।
Is it the right of the English to distribute the land as they like?
Land registration will protect you.
بيجهزوا الأرض لكوبانية جديدة جنب الأراضي بالضبط.
We are asking for your help in protecting our villages.
I ask you all to have faith. We can create
একদিকে ইউরোপে ইহুদি বিদ্বেষ থেকে বাঁচতে আসা বিপুল সংখ্যক অভিবাসীর চাপ, অন্যদিকে ব্রিটিশদের ৩০ বছরের শাসনের বিরুদ্ধে স্থানীয়দের ক্ষোভ, এই দুইয়ের দ্বন্দ্বে তৎকালীন অঞ্চলের যে টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তাই এই সিনেমার মূল উপজীব্য।
This is my little brother. He hasn't done anything.
I advise that the best solution to terrorism is to build a wall.
I cannot, in good conscience,
১৯৩৬ সালের ঐতিহাসিক আরব বিদ্রোহের প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমাটি এবছর অস্কারের জন্য ফিলিস্তিনের অফিসিয়াল এন্ট্রি হিসেবে মনোনীত হয়েছে এবং ইতোমধ্যে অস্কারের অফিসিয়াল লং লিস্টেও জায়গা করে নিয়েছে।
Perhaps you should consider which side of history you want to be on.
বিশ্ব সঙ্গীত। দর্শক, এবারে থাকছে বিটিএস এর নতুন অ্যালবাম। 4 বছরের বিরতি ভেঙে নতুন গান নিয়ে ফিরছে বিটিএস। অনুরাগীদের অধীর আগ্রহ আর অপেক্ষার পালা শেষ হচ্ছে এবার। এই মার্চে বিটিএস এর নতুন অ্যালবাম প্রকাশ হচ্ছে। বিটিএস এর নতুন অ্যালবামের খবর নিয়ে এ পর্বে বিশ্ব সঙ্গীত।
Shadows on my bedroom wall. I said I wouldn't call, but I stalked. You know exactly what to say.
বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ থেকে ফিরেই গত জুন থেকে অ্যালবামের কাজ করছেন RM, Jin, J Hope, Jimin, V, Jungkook ও সুগা।
I don't even like you like that. So why's my heart racing so fast? I tell myself I'm stronger.
But my body doesn't.
অবশ্য ১৮ জুলাই প্রথম live album Permission to Dance on Stage Live প্রকাশ করেছে বিটিএস। অ্যালবামে ২০২১ থেকে ২২ সালে world tour Permission to Dance on Stage এর ২২টি গান রয়েছে।
You listen to my thoughts. I can't a lot. I don't want love, I don't need trust, but I want you right now. Yeah, we're too close, and I'm losing myself.
অ্যালবামে আছে অন, ফায়ার, ডোপ ও আইডল এর লাইভ ভার্সন। বিটিএসের মূল প্রতিষ্ঠান হাইবের আরেক গ্রুপ টুমরো টুগেদারও আগামী বছরের মার্চে ফিরবে।
It's just a look, it's just a touch. I keep pretending it's not much. But every breath you take near me,
হাইবের group এনহাইপেন প্রথমে মার্চে ফেরার পরিকল্পনা করলেও বিটিএসের কারণে সেটা এগিয়ে জানুয়ারিতে নিয়ে এসেছে।
no feelings or tomorrow. Just the heat between us. This is the last time.
মেলা পার্বণ। দর্শক, এই পর্বে থাকছে কাটাগড়ের মেলা। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার রূপাপাত ইউনিয়নের দেওয়ান সাগের শাহ বা সগির শাহের দরগায় বসে এক লোকমেলা। প্রচলিত আছে প্রায় ৪০০ বছর ধরে চলছে এই মেলা, যার নাম কাটাগড়ের মেলা। মেলা পার্বণ পর্বে জানবো কাটাগড়ের মেলার কথা।
ফরিদপুরের বোয়ালমারীর রামচন্দ্রপুর গ্রামের ১৪-১৫ ঘর মাটির কাজ করলেও সুধীন পাল একাই শখের হাড়ির কাজ করেন। দাদা প্রসন্ন কুমার পাল ও বাবা উপেন্দ্রনাথ পালের শখের হাড়ির পরম্পরা বয়ে চলেছেন সুধীন কুমার পাল।
ছোটবেলায় ওই যে পানি খাওয়া কলস ওইগুলো বানাইছি। আগে তো মাটি রীতি ভাত রানতো না, ওইগুলো বানাইছি। তেতলির বিচিতে কি হয়, ওইটা আপনার ওই যে আঠা ওইটা জ্বালাইয়ে রং ওর ভিতর দিলি। আর এই যে এই গোলাপিটা নাই যে, এইটা কিন্তু গোলায় নেই, গোলাপি পাওয়া যায়, ওইটাই কিনা। অন্য গ্যাসে বারও 500 আনছি, তার আগের বার আনছি আমি 2000 পর্যন্ত খুঁটিয়ে ইয়ারঙে বেঁচে গেছি। এইগুলো বেশি 2 টাকা 2.5 টাকা, আর এখন বেশি 50 টাকা।
এছাড়া মেলায় আলফাডাঙ্গার বড়বাগ পালপাড়ার তুষার পাল এসেছেন খেলনা নিয়ে। বাগেরহাট থেকে বেতের পণ্য নিয়ে এসেছেন নীলমণি। ঐতিহাসিক ও লোকজ ঐতিহ্যের এক পৌরাণিক মেলা বোয়ালমারীর কাটাঘরের মেলা।
দেওয়ান সাগের শাহের মেলা নামে সমধিক পরিচিত। সাগের শাহ রহমত আলী লালাইহের মেলায় ফকির সন্ন্যাসী ভক্তকুলের সাথে সাপুরেরাও আসেন।
ওরে আহা আহার একে তো আশা হায়াড়ো মাসরে, ওরে গহগনে গো জিহিল, ওরে পঞ্চম বিনে মা আর সেলা থিরে, এহে আমার কালনাগিনীর গায়ে রে বিধির কি হইল।
পৌষ এলো গো পৌষ এলো। কবি কাজী নজরুল ইসলামের পৌষ আসার পংক্তি দিয়ে পৌষ মাসের শেষ অনুষ্ঠানের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা, আমাদের জন্য নির্ধারিত সময় শেষ, বিদায় নিতে হচ্ছে। দেখা হবে একই সময়ে একই দিনে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।